দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি রেডি হচ্ছি, মানে ভীষণ ব্যস্ত, কারণ এখন আমি যাব হচ্ছে দীঘার ঢেউসাগর পার্কে। তিনবার এই নিয়ে দীঘা এসেছে কিন্তু ঢেউসাগর আমার ঘোরা হয়নি, ওই জন্য এবার আমি পণ করে নিয়েছি আমাকে ঢেউসাগরে যেতেই লাগবে। আমি যেহেতু ওল্ড দীঘাতে ছিলাম সেই জন্য ওল্ড দীঘা থেকে কিন্তু ঢেউসাগর যাব বলে অটো ভাড়া করে নিয়েছি। পার হেড 30 টাকা করে নিয়েছিল পৌঁছে দেওয়ার জন্য। আর দেখো অটো কিন্তু ছেড়েই দিয়েছে, দেখতেই দেখতে কিন্তু মোটামুটি 10-15 মিনিট পরেই কিন্তু আমি পৌঁছে গেছিলাম ঢেউসাগরে। আর এখানে এসে শুনলাম 10 টাকা করে টিকিট কেটে নাকি ভিতরে ঢুকতে হবে, তাই জন্য তোমাদের দাদা দেখো চলে গেছে টিকিট কাটার জন্য। আর 10 টাকা করে দুটো টিকিট কেটে নিল। আর এখন আমরা ঢুকে যাব পার্কের ভিতরে। পার্কের ভিতরের এন্ট্রি পয়েন্টটা কিন্তু দারুণ সুন্দর, দুধারে দেখো তিনটে চারটে করে জিরাফ লাগানো আছে, মানে দারুণ লাগছিল দেখতে। আমি কিন্তু ফার্স্ট টাইম এলাম ঢেউসাগরে, তিনবার তো বললাম দীঘায় নিয়ে এসেছি কিন্তু আসা হয়নি, মানে বিচের ধারেই বসে থাকতাম, আসা হতো না। কিন্তু আমি অনেকের কাছে শুনেছি, আর আসার আগে আমার বন্ধুরা কিন্তু আমাকে কমেন্ট করে বলেছিল যে তোমরা কিন্তু অবশ্যই ঢেউসাগরে সন্ধ্যাটা কাটিও। সত্যি কথা, ভাগ্যিস এলাম, এত সুন্দর। আর যেহেতু আমি গেছিলাম হচ্ছে 31 ডিসেম্বরে, যেহেতু মেরি ক্রিসমাস গেছে আর নিউ ইয়ার আসছে, সেই জন্য পার্কটা নাকি আরও বেশি সুন্দর করে সাজানো হয়েছিল। লাইটিংয়ের চারিদিকে একদম ভর্তি, দারুণ লাগছিল। যারা ভিডিও করতে ভালোবাসো, যারা ফটো তুলতে ভালোবাসো, তাদের জন্য কিন্তু একদমই আদর্শ। পার্কের ভিতরে নানান রকম অ্যাক্টিভিটি ছিল, মানে ছোটদের বড়দের মনোরঞ্জন করার জন্য অনেক কিছু ছিল। যেমন দেখো এখানে একটা জলাশয় মতন করা হয়েছে, যেখানে আর কি তোমরা কি বোটিং করতে পারবে। আমার তো প্রচণ্ড ইচ্ছে ছিল যে বোটিং করব, কিন্তু তোমাদের দাদা বলছে দীঘাতে এসে তুমি বোটিং কেন করবে, স্পিড বোটে চড়বে, কিন্তু বোটিংটা ঠিক মানাচ্ছে না দীঘাতে এসে। তো যাই হোক, ওর কথা মতন আর করিনি। আর খানিকটা দূর এসে দেখলাম সেই ফেমাস আইসক্রিম, যেখানে আর কি ডান্স করে ওরা, মজা করে আইসক্রিম দেয়। এটাকে ঠিক কী বলে আমার ঠিক জানা নেই, তবে এই বাচ্চারা কিন্তু দারুণ এনজয় করছিল। আর ওখানে অনেক লোকজন ঘিরে দাঁড়িয়েছিল এটা দেখার জন্য। আমিও ভাবছিলাম যাবো, কিন্তু 100 টাকা করে, মানে এটা করবে বলে নাকি 100 টাকা নেবে। দেখো আমার প্রচণ্ড গায়ে লাগছিলো বলে আমি আর এটা করিনি, তবে ওটা দেখে ভীষণ মজা পেয়েছি আমি। আমি যেহেতু একটু দোনোমনো করছিলাম যে আমি যাবো কি যাবো না, তোমাদের দাদা কী করেছে আমাকে জোর জবরদস্তি টানাটানি করে কিন্তু এইখানটা নিয়ে এসেছে, বলছে ওটার থেকেও সুন্দর জায়গা আছে, চলো দেখবে। সত্যিই তাই, এত সুন্দর। আমি সত্যি ভাগ্যিস ঢেউসাগরে এসেছিলাম, এত দারুণ লাইটিংয়ের কাজ না, আমার না হেব্বি লাগছিল। মানে ফটোগুলো যেমন সুন্দর উঠছিলো, ভিডিওগুলো তো দারুণ হচ্ছিলো। কারা কারা ঢেউসাগরে এসছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লেগেছে। আর ঠিক তারপরে দেখতে পেলাম এই দেখো জাহাজ টাইপের করা ময়ূর জাহাজ, এটা কিন্তু একটা রেস্টুরেন্ট শুনলাম, তবে আমি ঢুকিনি ভিতরটায়, বাইরে থেকেই শুনছিলাম এটা নাকি একটা রেস্টুরেন্ট। তোমরা যারা গেছো তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো এটা কি আদৌ কোনো রেস্টুরেন্ট নাকি এমনি ওটা সাজানো রয়েছে। আর চারপাশটা দেখে নাও কত সুন্দর, তাই না? আর এই দেখো তোমাদেরকে বললাম না বাচ্চাদের বড়দের নানান রকম অ্যাক্টিভিটি ছিল। এই দেখো এটা কি ভাবতে বুঝতে পারছো তো, এটা কিন্তু সেই ফেলে দেয় পিঠের ওপর তুলে ষাঁড়টা। তো একজন কাকু উঠেছিল আর আমি অপেক্ষা করছিলাম কাকুকে কখন ফেলবে, কিন্তু কাকু এত লম্বা না, ঠিকঠাক করে ফেলতে পারছিল না, মানে উনি পায়ে ব্যালেন্স পেয়ে দাঁড়িয়ে যাচ্ছিলো। তা আমি ভাবছিলাম কাকুকে একদম ছিটকে ফেলুক, দেখে বেশ মজা লাগবে। কিন্তু এবার এটা দেখো, এটা নাকি চারতলা অবধি লম্বা। এই দাদাটা তো উঠেছে, মানে আমি কি বলবো, ওর তো মানে বলছে আমাকে আরও স্পিডে তোলো, এরকম একটা বলছিল। যখন ওকে তোলা হলো, তোমরা গাইস নিজেরাই দেখবে ও কীভাবে ওপরে গেছে, মানে আমার তো মানে গায়ে শীত কাটা উঠে গেছিলো যাকে বলে।
আর
এই যে দাদাটা আর কি এটা করছিল, ও না অনেকক্ষণ সাসপেন্সে রেখে দিচ্ছিল, বেশ কিছুক্ষণ এদিক ওদিক গল্প করতে করতে ফটাস করে কেটে দিত তারটা। আর মানে আমার দারুণ লেগেছে, তোমরা জাস্ট দেখো, আমি তোমাদের জন্য কিন্তু পুরো ক্যাপচার করে এনেছি।
ও বাপরে, ওরে বাপরে!
যে ছেলেটা উঠেছিল তার তো অবস্থা একেবারেই খারাপ, আর আমরা যারা দেখছিলাম আমাদেরও বিশাল ভয় লাগছিল। তারপরে না পেটে ছুঁচোয় ডন দিল। তারপর ভাবলাম যে চলো ওখানে তো অনেকগুলো ক্যাফে মতন আছে, ওখানে কিছু কিছু খাওয়া দাওয়া করি। আর দেখো চলে এসেছি মোমো খাবো বলে। সত্যি কথা বলছি, ঢেউসাগরে এই যে খেয়েছিলাম, দোকানের নামটা আমার মনে নেই, মোমোটা এত ভালো দিয়েছিল, আমি কিন্তু আশাই করিনি দীঘাতে এরকম এসে এত ভালো মোমো পাবো। আসলে আমরা ভাবি যেখানে ভিড় বেশি হয় সেখানে খাবারটা খারাপ হয়, কিন্তু না, দারুণ ছিল। তারপরে দেখো আমরা চলে এসেছিলাম ওল্ড দীঘাতে, এসে একটু বিচের ধারে বসবো, যেটা আমরা প্রতিবার করি, ওই জন্য একটু টান ছিল। তাই ঢেউসাগরে বেশ কিছুটা সময় কাটিয়ে এখন কিন্তু ওল্ড দীঘাতে চলে এসেছি। তো খালি মুখে বসবো, ওই জন্য বিচে বসার আগে কিন্তু চলে এসেছিলাম একটুখানি এই চিকেনটা নেবো বলে। চিকেনের একটা লেগকে আমরা নিয়ে নিয়েছিলাম, মোটামুটি ওই 80 বা 130 এরকম প্রাইস পড়েছিল। দারুণ ছিল জানো তো গাইস, দারুণ ছিল। উফ, আমার তো মানে জিভে এখনই জল আসছে, কথা কি বলবো। দারুণ দারুণ টেস্টি ছিল। আর বিচের ধারে ঠান্ডা হাওয়া, সমুদ্রের গর্জন, সাথে গরম গরম চিকেন পকোড়া, ওফ সেরা সেরা অনুভূতি। তোমরা কারা কারা দীঘায় গিয়ে এরকম চিকেনের মানে স্মোকি চিকেন বলো বা বারবিকিউ বলো, এগুলো খাওয়া দাওয়া করো, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তবে এবারটা আমরা মাছ ভাজাটা স্কিপ করে গেছি। মাছ ভাজাটা না আগের বার খুব খারাপ পেয়েছিলাম, ওই জন্য এবার মাছ ভাজাটা একদমই স্কিপ করে দিয়েছি। আর এখন দেখো রুমে যাব, বেশ রাত হয়ে গেছে, কারণ আজকে কিন্তু আমরা থেকে কালকে আবার ঘোরাঘুরি করার ব্যাপার আছে, সকাল সকাল ওঠার ব্যাপার আছে। এবার এই জন্য দেখো বিরিয়ানি নিয়ে নিয়েছি, ভাবলাম রাত্রেবেলা আজকে বিরিয়ানিটাই খেয়ে নিই। ডাল ভাতের মতন বিরিয়ানিটাও এখন ভীষণ প্রিয় হয়ে গেছে, মানে যেখানেই যাই কিছু না পেলে এক প্যাকেট বিরিয়ানি হলে আর কিছু লাগে না, এরকম একটা ব্যাপার। যাই হোক বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর রুমে এসে কিন্তু আমরা দুজনে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করে টানা ঘুম দেবো। সকালবেলায় উঠে কিন্তু পরের দিনে অনেক প্ল্যান আছে, সবটাই তোমাদের কিন্তু শেয়ার করবো, তার জন্য অবশ্যই আমার কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।